Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন ঘড়িতে কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখনও বারোটা বাজে পনেরো মিনিট বাকি, তাই এখন গুড মর্নিং বললাম। তো ঘুম থেকে উঠেছি অনেকটাই লেট করে। ঘুম থেকে উঠে তারপরে বেডশিট চেঞ্জ করলাম, ঘরটা ঝাড়লাম, সমস্ত কিছু ক্লিন করলাম। দিন বাবিনকে বললাম তুমি স্নান করো না, তো বাবিন স্নান করতে গেল, আমিও স্নান করে জাস্ট এলাম। তখন বাবিন টিফিন করছে, সে এখন টিফিনে খাচ্ছে হচ্ছে মুড়ি, তো ওর মধ্যে শসা, পেঁয়াজ, চানাচুর আর ধনে পাতা। চলো গিয়ে তোমাদেরকে দেখে কী কী দিয়ে মুড়িটা মেখে খাচ্ছে। এই যে বাবিনের টিফিন, তার বম্মা খুব সুন্দর করে তাকে মেখে দিয়েছে। এই গরমের মধ্যে। আর মা আলু চচ্চড়িও করেছিল, তার আলু চচ্চড়িটাও দিয়েছে। কেমন লাগছে খেতে? ভালো লাগছে তো? আর মা বাজার থেকে এসে মা এদিকে রান্না বান্নাও বসিয়ে দিয়েছে, তখন কাটাকুটি চলছে। তো চলো আমিও চাটা খাবো, টিফিন করবো, বারোটা বাজতে যাই, দেন তারপর রান্না টান্না বসাবো। তো বাবিন ব্রেকফাস্ট করলো, তারপর আমি ব্রেকফাস্ট করলাম।
না না,
তখন বাবিন একটু পড়াতে বসেছি, দেন তারপর রান্না করতে যাবো।
লিখে ওটার মধ্যে একটা পেন বসিয়ে ওটাকে একটা সার্কেল করতে হবে,
হুম, হ্যাঁ, তো সার্কেলটা কি সার্কেল হবে?
সার্কেল হবে।
তো রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে করবো হচ্ছে ডিম আলুর তরকারি, আর এখানে উচ্ছে ভেজে রেখে, উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে আলু ভাজা করবো পেঁয়াজ দিয়ে। তো ডিমটাকে আলুটাকে আগে সিদ্ধ করে নিয়েছি, তো এখন এটাকে নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে তারপরে এটাকে ভাজবো। আর ডিম ডিমগুলোকে খুব সুন্দর করে আর কি দেখো এইভাবে কাট করে নিয়েছি। তো আমি খুব বেশি করে করে কাট দিই, যাতে ডিমটা যখন ভাজবো বা ডিমটা যখন গ্রিল করবো তখন হয় কি ওর ভেতরে একটু জুসটা ঢুকে যায়। এরকম ম্যারিনেট করে রেখে তারপর একটু ভেজে ঝোলটা বসিয়েও দিয়েছি, একটু গা মাখা মাখা করবো, একদম ঝোলটা রাখবো না, তার একটু ফুটলে নামিয়ে নেবো। রুমে না ঘরে ভালো লাগছে না বাইরে ভালো লাগছে। বাইরে জামাকাপড়গুলো আছে, ওগুলো একটু উল্টো পাল্টা দিতে হবে। মানে রোদ দেখো বাবা, তাকানো যাচ্ছে না, রোদ দেখো, ওই যে রাস্তা দেখছো, রোদে হাফ হয়েছে। তো এই যে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে পাঁচ দশ মিনিটে পুরো শুকিয়ে গেছে। আমার না এই জাস্ট কমপ্লিট হলো। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কি সিম্পল রান্না করলাম। সিম্পল, তো এখানে করেছি হচ্ছে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আছে একদম। তো এই গরমে হাঁটে জাস্ট ঘুম থেকে উঠলাম, আর সকালে যে বেডশিট চেঞ্জ করেছিলাম সেগুলো ভিজিয়ে রেখেছি, তো সেগুলো এখন কাচবো। মিস্টার হালদার চলে এলো অফিস থেকে, উনিই কাছে তোমাকে যেমনটা আগে বলেছিলাম, বাট এখন আমি অফিস থেকে আসিনি, তাই আমাকে এখন কাচতে হবে। চলো কী কী ভিজেছি তোমাদেরকে দেখাই। বেড কাভার, বালিশের কভার সমস্ত কিছু ভেজানো রয়েছে, কলে জল এসে গেছে। তো চলো এগুলো এবার চট করে কেচে ফেলা যাক।
সবকটাই দিয়ে দিই, এইটা আর এইটা দিয়ে দিই।
মিস্টার হালদার এখন অফিস থেকে ফিরেছে, আসার সময় আম নিয়ে এসেছে। এগুলো এখন জলে দিয়ে দেবে, যাও ড্রামের জলের মধ্যে দিয়ে দাও, যেগুলো নরম আছে ওগুলো দাও।
একটা কালো প্যাকেট, ওইটা মৌসুমি লেবু আবার নিয়ে এসছে।
লেবু বাবা, এগুলোকেও জলে ডুবিয়ে দিই
এগুলো পাকা হবে না খুব একটা গো, এগুলো জলে দিতে হবে না, এগুলো কালকে জলে দিয়ে খাবে।
এগুলোকে এগুলো এই না, আমি আজকে আজকে।
তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, তো এখন বেরোবো। তো যাবো হচ্ছে মায়ের যে চশমাটা বানাতে দেওয়া ছিল সেটা আনা আনবো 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 করে আনাই হয়নি, তো এখন যাচ্ছি আনতে। আর আজকে অনেকদিন পরে শাড়ি পরেছি। তো চলো মিস্টার হালদার বেরিয়ে গেছে, আমিও বেরোবো। তো চলে এলাম চশমার দোকানে, আর এসে একটু নিজেকে আয়নাতে ভালো করে দেখে নিলাম। তো এখানে ভাইটাকে বিলটা দিয়ে দিলাম, ও এবার চশমাটা খুঁজছিল। তো মোটামুটি বেশ অনেক দিন আগেই মায়ের চশমাটা বানা, চশমা এখনও খোঁজা চলছে, যেহেতু অনেকটা দিন আগে দিয়েছিলাম, এবার হয়তো নিচের দিকে চলে গেছে, ভাই এখন খুঁজছে। এখন দেখা যাক কতক্ষণে খুঁজে পাওয়া যায়। তো দাঁড়াও চলেছে। চশমা নেবার ডান, বাড়ির দিকে যাই। আর ওই যে মিস্টার হালদার ওয়েট করছে বাইরে দাঁড়িয়ে। তো বেরিয়েছি যখন, শুধু মুখে তো বাড়ি যাব না। তো মিস্টার হালদার ওইদিকে দাঁড়িয়ে ওনার ফেভারিট কোল্ড ড্রিঙ্কস খেলো, আর আমি চলে এলাম হচ্ছে ফুচকার দোকানে ফুচকা খেতে। তো এই যে ভাই আমাকে এখানে আমার ফেভারিট দই ফুচকা বানিয়ে দিল। আর ইদানিং না আমার দই ফুচকাটাই বেশি ভালো লাগে খেতে, জানো তো। তো এই যে মায়ের সম্পত্তি মাকে দিলাম, দেখো পরে দেখো। বললো লক করাই আছে, যদি মনে হয় যে ঢিলা হচ্ছে তাহলে কালকে একবার নিয়ে আসবেন, আরও টাইট করে দেবো, আগে পরো। যদি লুজ লাগে তাহলে লাইট টাইট করে দিতে। ঠিক দেখছো, ক্লিয়ার একদম। তো এই জাস্ট বাড়ি ফিরলাম, তো মায়ের চশমা তো মাকে দিয়ে দিলাম। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবে। আবার দেখা হবে কালকে। সবাইকে গুড নাইট বলে দাও। হ্যাঁ, লাইটটা বন্ধ করে দিল।